আগামী 30 তারিখ আরও 59,000 লোকের চাকরী যাবে। ওন্দার রতনপুরে এক নির্বাচনী সভায় বক্তব্য রাখতে গিয়ে বিস্ফোরক দাবি বিষ্ণুপুর সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি ওন্দার বিধায়ক অমর নাথ শাখার।
25,000 ফ্যামিলিকে এই মমতা ব্যানার্জির সরকার ভুয়া চাকরি দিয়ে টাকা নিয়ে আজকে যে তাদেরকে বরবাদ করে দিল, তাদের জন্য কি হবে? আবার এই দেখুন 30 তারিখ আসছে, আরো 59,000 লোকের চাকরি যাবে, সময়ের অপেক্ষা।
একই সঙ্গে ওই সভায় বক্তব্য রাখতে গিয়ে বিজেপি বিধায়ক আরও বলেন, লোকসভা ভোট শেষে 4 তারিখ ফলাফল প্রকাশের পর ওন্দা বিধানসভা তৃণমূলের দখলে থাকা সব পঞ্চায়েত আমরা দখল করব।
2019-এ শুরু হয়েছিল, আমরা আবার 2024-এও যেই আমরা লোকসভার ভোট বেরোবে, 4 তারিখে রেজাল্ট বেরোবে, আমরা ওন্দা বিধানসভায় যতগুলো তৃণমূলের চোর পঞ্চায়েতে চলছে, প্রত্যেকটা পঞ্চায়েত আমরা দখল করবই করব।
বিজেপি বিধায়কের এই বিতর্কিত মন্তব্য ঘিরে ওই এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। যদিও নিজের অবস্থানে অনড় বিধায়ক অমর নাথ শাখা, পরে সাংবাদিকরা তাকে এ বিষয়ে প্রশ্ন করলে তিনি বলেন,
আজকে উচিত ছিল যে 23,000 26,000 লোকের চাকরি গেছে, যে যেখানে টাকা দিয়ে হয়েছে সেই নেতাদিকে আজকে অন্তত ঘর থেকে খেতে নিয়ে যাওয়া দরকার ছিল। বুঝতে পারতো আলোড়নটা কি পড়েছে। ঠিক আছে, আজকে তো 26,000 লোকের চাকরির টাকা চুরি করেছে, তো সে চোররা কেন এখন এলাকায় ঘুরে বেড়াচ্ছে? যাদের চাকরি গেছে, যারা টাকা দিয়ে চাকরি নিয়েছে, তাদের কাছে আমাদের এই প্রশ্নটা রইল। এই লোকসভা ভোটে পরে তৃণমূল অফিস খুলবার লোক থাকবে না, তাহলে বিজেপি ছাড়া কারো দখল করবে? বিজেপি চালাবে, কারণ বিজেপি অধিকাংশ পঞ্চায়েতে তৃণমূলের ঘাড়ের উপরে নিঃশ্বাস ফেলছে। তৃণমূলক আর কি আছে? এটা কোনো একটা রাজনৈতিক দল নাকি? আর মমতা তো নিজেই বলেছে আমি প্রধানমন্ত্রী হব না, তাহলে প্রধানমন্ত্রী হওয়ার কোনো যোগ্যতা আছে? এখন 25টা বলতে বলতে কপাল ফেটে যাচ্ছে, আর যে 30টা উপর দিকে উঠবে আর উল্টা দিকেও পেছনটা ভেঙে যেতে, ফেটে যেতে পারে, আর ওই অবস্থাতে উনি আছেন।
যদিও তৃণমূল নেতৃত্ব বিজেপি বিধায়ক অমর নাথ শাখার ওই বক্তব্যকে গুরুত্ব দিতে নারাজ। জেলা তৃণমূলের এক নেতা বলেন, লোকসভা ভোটের ফলাফলের কথা ভেবে উনি হতাশাগ্রস্ত, আর হতাশাগ্রস্ত হয়েই উনি এইসব কথা বলছেন বলে তৃণমূল সূত্রে দাবি করা হয়েছে। Bureau report, Dakshin Bankura Darpan, Ratanpur.